বাপ, তুমি কি গাছ কাটবা?
গোলাপ, মরা গোলাপ,
হ্যাঁ, মরা গোলাপ? গোলাপ কাটবা?
মৃত্যু বাবা।
গোলাপ লাগাবা আবার মরা গোলাপ মানে?
কাটবো, কাটিয়া নতুন কাঠ গোলাপ লাগাবো।
আজকে মামা গোলাপ কাটতেছে, নতুন গোলাপ গাছ। এই যে এটা নতুন গোলাপ গাছ, এটা হচ্ছে নতুন গোলাপ। দেখা যাক, কাটা লাগবে আস্তে। কাঁচি আনবো নাকি মামা?
আমার মনে হয় কি জানিস, আমি বলি আগে নিচের মাটিটা আলগা করে নি, নিয়ে একবারে নিচ থেকে টান দিলে উঠে আসবে।
হুম, সেইটা তো আমি চাইছিলাম।
কাশন নাই,
সময় এমনিতে আগে তুলি এইগুলা, তাহলে কাটা লাগবে। এইখানে আসুন, এই দিক দিয়ে আসুন।
কাটা লাগবে, লাগছে?
এইটা দিয়ে বললে মনে হয় কম কষ্ট হয়। টাইলস।
কেক কাটা, কেক কাটা ইয়ে দিয়ে আমরা গাছ কাটতেছি রে, তা হবে তো এরকম।
মামা মামা
হম, নষ্ট গন্ধ বেড়ে গেছে,
কিসের?
মরছে না গাছটা, একটু একটু গন্ধ হয়েছে। না, এটা কাটার দরকার নেই, এমনি দেখবে
এটা কাজ করতো, এই এগুলো জঙ্গলগুলো কাট।
কাঁচি আনবো
পানি উঠেছে।
একটু, যে মাঝখানে একটু ভিডিওটা অফ হয়ে গেছিল,
অসুবিধা নেই, অসুবিধা নেই, হইলে হইলো।
এই জায়গাটা সাবধান। কিসের গাছ?
এগুলা ইয়া, আরে এগুলো ঘাস ফুল, ঘাস ফুল, ঘাসের গাছ রে।
সাবধানে।
না না, এইগুলা কি হয়?
দিবি।
মশা কামড়ায় কেন?
মাটি আছে যথেষ্ট না?
হুম, ভালো। একটু বললো তাও সমস্যা নেই, তুলিয়ে দেওয়া যাবে। মাটিগুলো কই পাইছো?
হ্যাঁ,
নিচে প্রচুর মশা।
মশা মশা
আমার দুইটা তখন একটা শিকড় গুলো দেওয়া লাগবে বুঝছো, ওগুলো আবার সার হবে।
এই যে কত সুন্দর দেখেন, মাটি আবার সবুজ হয়। আমি তো জীবনেও মাটি সবুজ দেখিনি।
নিচে কিন্তু আর একটু ইয়ে আছে না, আর একটু নিচে ইয়ে আছে।
কি শিকড়?
হ্যাঁ,
শিকড় থাক, সমস্যা নেই, ওগুলো পচিয়ে ইয়ে হবে, সার হবে।
তো এখানে কোনো কাঠ।